হিন্দু মুসলিম কিয়ামত উদ্দিন কি একসাথে সবার হিসাব হবে নাকি শুধু মুসলমানদেরই হিসাব হবে গুরুত্বপূর্ণ প্রশ্ন কনেকার মিসুররা বাকারত এক একাশি নম্বরে তালা বলেছেন ও কু ইয়মান তুরজ্ আউ নাফি ইলাহ তুম্মা তুয়াফা কুল্লু নাফসেন মা কাসাবাতুয়াহু লাই উজ্লামুন তোমরা আল্লাহকে সেই দিনকে ভয় করো যেদিন তোমাদের সবাইকে আল্লাহর কাছে যেতে হবে এবং প্রত্যেকটা প্রাণকে প্রতিটা মানুষকে হিন্দুর মুসলমান আলাদা নাই সকল মানুষকে যার যার প্রাপ্য বুঝিয়ে দেয়া হবে তার কর্ম অনুপাতে অতএব হিসাব শুধু মুসলমানের হবে না সকল মানুষের হিসাব হবে মানুষ তো মানুষ এমনকি কোনো প্রাণী একজন প্রতি জুলুম করেছে সেটাও তাদেরকে জীবিত করে ওই দিন প্রতিশোধ নেওয়ার পর তাদেরকে মাটির সাথে মিশে যেতে বলা হবে বিচারের বাইরে কেউ থাকবে অতএারের জন্য কি দিতে হবে প্রস্তুতি গ্রহণ করতে হবে পুরুষের জন্য ডায়মন্ড বা অষ্টধাতুর আংটি ব্যবহার করা যাবে কি না আমাদের দেশে এখন অনেক কমে গেছে একসময় দেখা যেত ফেরি ফেরিঘাটে বিভিন্ন রাস্তাঘাটে বাস স্ট্যান্ডে অষ্ট ধাতুর আংটি বিক্রি হয় তাই না দাদা ভাই দাদা ভাই এটা ভরাট কণ্ঠে রেকর্ড করা ক্যাসেট শুনছেন আপনারা কত জীবনে বারবার আমরা হাজারো বার শুনছি সেখানে বলা হয় যে কি শনির দশা রাহুর গ্রাস হ্যাঁ তারপরে কালের দৃষ্টি এগুলো থেকে বাঁচার জন্য আপনার কপাল পরিবর্তন ভাগ্য পরিবর্তনের জন্য এই অষ্টধাতুর আংটি পরীক্ষিত বিফলে মূল্য ফেরত অষ্টধাতু কি রূপা তামা এটা সেটা এইগুলা বলে ব্যবহার করে এগুলো আংটিতে ব্যবহার করলে তার নাকি ভাগ্য চেঞ্জ হয়ে যায় সম্পূর্ণ ইমান বিধ্বংসী একটা বিশ্বাস কেউ যদি এটাকে সিরিয়াসলি বিশ্বাস করে হাঁটি কি অর্থ নেয় যে আমার ভাগ্য পরিবর্তন এই অষ্টধাতুই করতে পারে তাহলে ইমান পর্যন্ত চলে যেতে পারে এত ডেঞ্জারাস একটা বিষয় আমরা এটা খুব ছোট জিনিস মনে করি ছোট জিনিস না এটা ছোট ছোট বিষয় না অনেক বড় ধরনের পড়া এটা শিরকে আকবর হয়ে যেতে পারে কারণ ईमानदार বিশ্বাস করবে তার ভাগ্যের সকল কিছুর নিয়ন্ত্রণকারীকে কে না লা ইরুদ্দু তাকদির ইল্লা বিদোয়া তাকদির দোয়ার মাধ্যমে পরিবর্তন হতে পারে আল্লাহর কাছে দোয়া করবে বান্দা ওই অষ্টধাতুর কোন ক্ষমতা পুরাটাই বোгас এবং গুয়া এটা বিশ্বাস করলে ঈমান নষ্ট হতে পারে বিধা এগুলো করা যাবে তবে আংটি ব্যবহার পুরুষা করতে পারে কিনা এর উত্তর হলো রূপা আংটি পরিমিত পরিমাণে রূপার আংটি পুরুষরা ব্যবহার করতে পারে এছাড়া তামা লোহা এটা সেটা স্বর্ণ এগুলা পুরুষরা ব্যবহার করবে অলংকার হিসাবে মহিলারা ব্যবহার করবে দেখেন এখানে মহিলাদের কত সুযোগ দিছে মহিলারা পুরুষ কামাই করবে টাকা পয়সা দিয়ে স্বর্ণ কিনে আনবে পড়বে কে পুরুষ পড়তে পারবে না গুণা হবে পুরুষ করলে পড়বে মহিলা পুরুষ শুধু চায় চায় দেখবে দূর থেকে ব্যাস দেখছেন মহিলাদের কি পাওয়ার দিছে ইসলাম বলে ইসলাম বলে মহিলাদের অধিকার দেয় নাই যাই হোক তাহলে আংটি পুরুষরা পড়লে রূপার আংটি পড়বে কিন্তু অষ্ট নামে এরকম কোনো আংটি পরা যাবে না এরপর প্রশ্ন হল অন্য স্ত্রী কৌশলে বা প্ল্যান করে তালাক ও ওই পালন করাইয়া বিয়া করলে সম্মত হবে কিনা কারোর স্ত্রী আল্লাহ মাফ করুক এরকম কৌশল করে যদি কেউ তালাক নেওয়া এবং সে তাকে পরবর্তীতে বিয়ে করার পরিকল্পনা করে এ সাধারণ জেনাকারী না বরং একটা সংসার ভঙ্গকারী এবং একজন মানুষ একজন পুরুষের হক নষ্ট একজন নারীর হক নষ্টকারী পরকীয়ার মতো ডেঞ্জারাস রোগের রুগী পরকীয়ার অপরাধে যদি কোনো বিবাহিত মানুষ জড়িয়ে যায় আল্লাহর জমিনে যত দণ্ডবিধি আছে ইসলামী শরীয়তে ইসলামী দণ্ডবিধিতে সবচেয়ে কঠিন দণ্ডবিধি কোথার জন্য এই পরকীয়ার জন্য এত ডেঞ্জারাস অপরাধ এত ভয়াবহ অপরাধ এই জন্য পরকীয়ার পদগুলো সব বন্ধ করতে হবে এই পথ বন্ধ করতে হবে এবং যদি কেউ এরকম অপরাধ করে সে সাধারণ কোনো কাবিরা গোনা করে নাই বরং মহাপাপের মহাপাপ সে করেছে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত রাখুন